পাকা কলা দিয়ে এত সুন্দর নরম তুলতুলে বল পকোড়া বানানো যায়, এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই হবে না। খেতেও কিন্তু অপূর্ব লাগে, আর ভেতরটাও কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। বাইরে থেকে দেখতে ক্রিস্পি আর ভেতরটা তুলোর মতো নরম তুলতুলে। চলুন বন্ধুরা, দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখানে মোট চারটে পাকা কলা নিয়েছি। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। তাহলে যারা আজকে নতুন বন্ধু রয়েছেন, অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আমি এক এক করে কলার খোসাগুলো ছাড়িয়ে নেবো, আর এইভাবে শিরাগুলোও কিন্তু ফেলে দিতে হবে। তো বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর কয়েকদিন থেকে আমার শরীরটা ভালো নেই, তাই আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো এখন নিয়মিত আমি আপলোড করব, আপনারা প্লিজ দেখবেন। আমি এখানে চারটে কলাই খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে অ্যাড করছি স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা কিন্তু মিষ্টির পরিমাণ অবশ্যই বুঝে দেবেন, আপনাদের পছন্দ হলে বেশি বা কমও দিতে পারেন। এই পাকা কলার পকোড়া রেসিপিতে কিন্তু আপনারা চিনিটা চাইলে দিতেও পারেন, বা এই চিনির পরিবর্তে কিন্তু আপনারা আখের গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন, খুব ভালো হয় খেতে। তো বন্ধুরা, আমার হাতের কাছে চিনি ছিল, তাই চিনি দিয়েই করছি। আর লাগবে আটা। তো এখানে আমি রুটি করার আটা যে হয় সেই আটাগুলো এক বাটি নিয়েছি। এই চারটে কলার মধ্যে কিন্তু এক বাটি আটা দিয়ে মেখে নিলে একদম পারফেক্ট do তৈরি হবে। বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে হাতে মেখে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আপনাদের আমি বলে দিচ্ছি। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, এদিকে আমার ব্যাটারটা তৈরি। ফ্রাই করার জন্য আমি উনুন জেলে একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে এলে তবেই কিন্তু এই পকোড়াগুলো দিয়ে দিতে হবে এক এক করে। তো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে তেল গরম করে নিয়েছি। এরপর হাতের সাহায্যে ছোট ছোট বল শেপে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। একবারেই কিন্তু বেশ অনেকগুলো পকোড়া ফ্রাই করে নিতে পারবেন। তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। বন্ধুরা, আমি সবগুলো পকোড়াই কিন্তু দিয়ে দিয়েছি। এরপর যতক্ষণ না অবধি লালচে একটা কালার চলে আসছে ততক্ষণ কিন্তু উল্টে পাল্টে লালচে করে ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা, এপাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর দেখুন, তেল গরম করে নিয়েছি বলে একটুও কিন্তু লেগে ধরেনি কড়ার তলাতে। আর তেল যদি গরম না হয় অবশ্যই কিন্তু এরকম তলাতে কিন্তু লেগে যায়, আর এত সুন্দর কিন্তু কালারও আসে না। তাই অবশ্যই আপনারা তেল গরম করে তারপরে পকোড়াগুলো ভাজবেন। তো বন্ধুরা, আমার পকোড়াগুলো খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবারে আমি তেল থেকে তুলে নেব। আর দেখুন কত সুন্দর ফুলকো হয়েছে।
আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখুন প্রত্যেকটা পকোড়াই কিন্তু খুব সুন্দর ফুলেছে আর দেখতেও কত সুন্দর লোভনীয় হয়েছে। পরেরগুলো আমি সেমভাবে পকোড়ার শেপ দিয়ে উল্টে পাল্টে আমি লালচে করে ফ্রাই করে নেব। পাকা কলার নরম তুলতুলে বল পকোড়া বানানো কতটা সহজ আশা করি আপনারা এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে এই পাকা কলার বল পকোড়া রেসিপিটা অবশ্যই মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন প্লিজ। পরের পকোড়াগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলকো হয়েছে আর কালার কত সুন্দর এসেছে। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, ভীষণই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি আর দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনাদের একটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। বাইরে থেকে দেখতে ক্রিস্পি, ভেতরটা একদমই তুলোর মতো নরম তুলতুলে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও কত সুন্দর ফুলকো ফাঁপা হয়েছে। আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর ফুলকো ফাঁপা, মুখে দিলেই মিলিয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই নতুন বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমার অনুরোধ রইল। এই পকোড়া বানাতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, শুধুমাত্র এক বাটি আটা আর কয়েকটা পাকা কলা থাকলেই কিন্তু ইজিলি বানিয়ে নিতে পারবেন। পাকা কলার বল পকোড়াগুলো কিন্তু আমাদের বাড়িতে খেতে খুব পছন্দ করেন আর প্রত্যেক বাড়ি কিন্তু আমাদের বাড়িতে বানানো হয়। বছরে প্রায় দু থেকে তিনবার এই পকোড়াগুলো বানানো হয়, খুবই পছন্দ করেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।